আজ আমি শোনাব সেই ইতিহাস, যেদিন দুনিয়ার অন্ধকার ভেদ করে পৃথিবীতে নেমে এলেন আলো। সেদিন জন্ম নিলেন মানবতার মুক্তিদাতা আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি জানেন, তার জন্মের সময় এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা বদলে দিয়েছিল গোটা পৃথিবীর চিত্র? চলুন শুনে নি সেই বিস্ময়কর কাহিনী। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনার বিষয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস। ইসলামের ইতিহাসে রবিউল আউয়াল মাস এক অনন্য মাহাত্ম্যের মাস, কারণ এই মাসেই বিশ্বনবী, বিশ্ব মানবতার মুক্তিদাতা, আল্লাহর শেষ রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। তার আগমনের মাধ্যমেই অন্ধকারে নিমজ্জিত দুনিয়া আলোয় উদ্ভাসিত হয়। আজকের দিনে মুসলিম উম্মাহর জন্য বিশেষ গুরুত্ব হল এই দিনটিকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং তার প্রতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা। নবীজির জন্ম ও যুগের প্রেক্ষাপট। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবার মক্কা নগরীর কুরাইশ বংশে। তার জন্মসাল ইতিহাসে পরিচিত আমুল ফিল বা হাতির বছর নামে। আমুল ফিল ঘটনা। সে বছর ইয়েমেনের রাজা আব্রাহা কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে এক বিশাল হাতিবাহিনী নিয়ে মক্কার দিকে অগ্রসর হয়, কিন্তু আল্লাহ তার ঘরকে রক্ষা করলেন। আসমান থেকে আবাবিল পাখির ঝাঁক এসে তাদের উপর পাথর নিক্ষেপ করে ধ্বংস করে দেয়। সূরা ফিল আয়াত এক পাঁচ। এই ঘটনার পরেই নবীজির জন্ম, যা ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমতের নিদর্শন। নবীজির জন্মের সময়কার অলৌকিক ঘটনা। ইতিহাসে উল্লেখ আছে, নবীজির জন্মের সময় একাধিক নিদর্শন প্রকাশিত হয়েছিল। পারস্যের রাজপ্রাসাদের চোদ্দটি চূড়া ভেঙে পড়ে। দীর্ঘদিন ধরে জ্বলতে থাকা আগুনের উপাসনালয় ফায়ার টেম্পল হঠাৎ নিভে যায়। বহুদিনের শুকনো শাওয়ার হ্রদ পানিতে ভরে ওঠে। মক্কার আকাশ আলোকিত হয়ে ওঠে, যেন এক নতুন আলোর আগমন ঘটেছে। এসব ঘটনাই প্রমাণ করেছিল মানবতার ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হতে চলেছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা নবীজির আগমনকে মানবজাতির জন্য অশেষ অনুগ্রহ ও রহমত হিসাবে ঘোষণা করেছেন। সূরা আল আম্বিয়া একশো সাত।
আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত পাঠিয়েছেন। সূরা আল ইমরান একশো চৌষট্টি। আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন যখন তাদের মধ্যে থেকেই একজন রাসূল পাঠিয়েছেন, যিনি তাদের কাছে আল্লাহর আয়াত তিলাবাত করেন, তাদেরকে পরিশুদ্ধ করেন এবং কিতাব ও হিকমত শিক্ষা দেন। এই আয়াতগুলো প্রমাণ করে তার জন্ম ছিল আল্লাহর দান করা সবচেয়ে বড় অনুগ্রহ। হাদিসে নবীজির জন্মদিনের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জন্মদিনকে স্মরণ করতেন। সহি মুসলিম হাদিস এগারোশো বাষট্টি। তিনি প্রতি সোমবার রোজা রাখতেন। যখন সাহাবারা কারণ জানতে চান, তিনি বলেন, এই দিনেই আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনেই আমার প্রতি ওহী নাজিল হয়েছে। এ থেকে বোঝা যায় তার জন্মদিন স্মরণ করা, কৃতজ্ঞতা প্রকাশ করা এবং ইবাদতের মাধ্যমে দিনটিকে গুরুত্ব দেওয়া সুন্নাহর অন্তর। নবীজির আগমনের পর পরিবর্তন। নবীজির জন্মের আগে আরব ছিল জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত। মানুষ মূর্তি পূজা করত, কন্যা শিশুকে জীবন্ত কবর দিত, দুর্বলদের ওপর জুলুম না চলত। তিনি আসলেন মূর্তি পূজা থেকে মানুষকে মুক্তি দিতে, নারীকে সম্মান ও অধিকার দিতে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, ভ্রাতৃত্ব, দয়া, ক্ষমা ও মানবতার শিক্ষা দিতে। তিনি ছিলেন জীবন্ত কোরআনের প্রতিচ্ছবি। আল্লাহর আনুগত্য, মানুষের প্রতি ভালোবাসা, শত্রুর প্রতিও দয়া, সবকিছুতেই তিনি ছিলেন শ্রেষ্ঠ উদাহরণ। মুসলিম উম্মাহর করণীয়। ঈদে মিলাদুন্নবী মানে শুধু আনন্দ করা নয়, বরং বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করা, নবীজির জীবনী অধ্যয়ন করা। তিন, তার সুন্নাহ জীবনে অনুসরণ করা। চার, দরিদ্র অসহায়দের সহায়তা করা। পাঁচ, সমাজে শান্তি, ভ্রাতৃত্ব ও মানবতার বার্তা ছড়িয়ে দেওয়া। এ মিলাদুন্নবী আমাদের মনে করিয়ে দেয়, নবীজির আগমনের বরকতেই আমরা হিদায়াতের আলো পেয়েছি। তার জন্মদিবস উদযাপন মানে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ, নাবির প্রতি ভালোবাসা প্রদর্শন এবং তার আনা ইসলামের শিক্ষা জীবনে ধারণ করা। তিনি আমাদের পথপ্রদর্শক, তার সুন্নাই আমাদের মুক্তির রাস্তা। তার ভালোবাসা আঁকড়ে ধরলেই দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করা সম্ভব। ঠিক আছে, এই লেখাটির জন্য প্রাকৃতিক বাংলা স্ক্রিপ্ট হল, কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার উনচল্লিশ নয়। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ছিয়ানব্বই পাঁচ। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ দুইশো চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস ছাব্বিশশো নিরানব্বই। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য।
এক, আবেগময় শর্ট ভিডিও। এক, আবেগময় ফুল ভিডিও। তিন, ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। চার, কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। পাঁচ, জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ছয়, এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।